নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার আজকের আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে চিলি পনির। আমি প্রথমে পনিরগুলোকে টুকরো করে কেটে নিয়েছি, কেটে পনিরগুলোকে আমি রেখেছি। ওইদিকে আমি কিছুটা আদা আর কিছুটা কাঁচা লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ আদা আমি টুকরো করে কেটে রেখেছি। এবার পনিরের মধ্যে আমি একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, আর দেবো হচ্ছে একটুখানি হলুদের গুঁড়ো, আর দেবো নুন। নুন দিয়ে দিলাম সামান্য পরিমাণে, হাফ চামচের মতো নুন দিয়েছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আমি হাত দিয়ে একটুখানি মাখিয়ে নেব হালকা করে করে, যাতে পনিরগুলো আমার ফেটে না যায়। আর অন্যদিকে আমি এই প্যানের মধ্যে, ননস্টিকের প্যানের মধ্যে আমি সাদা তেল দিয়েছি। রান্নাটা সম্পূর্ণ আমি সাদা তেলে করব, হয় বাটারে নাহলে সাদা তেলে করো। আমি বাটারে করিনি, আমি সাদা তেলেই করেছি। এবার এই পনিরগুলোকে আমি সব ছেড়ে দিচ্ছি, ভাজবো। এবার আমি এই আস্তে আস্তে করে, যাতে পনিরগুলো আমার ফেটে না যায়, পনিরগুলোকে আমি উল্টে দিচ্ছি। আমি আরেকটা প্রসেসিংয়ে চিলি পনির করা যায়, সেটা আমি দেখালাম না, করিনি এই পনিরটাতে, তার কারণ আমার হাতে পনির ফাটবে না, আমি জানি, কনফিডেন্ট আছে তাই। তো অনেকের হাতে পনির নাকি ফেটে যায় ভেজে তোলার পরে, ঝিরি হয়ে পড়ে। এই যে ভেজে দিয়েছি, দু পিঠ ভাজা আমি তুলে ফেলছি। সেটা হচ্ছে যাদের হাতে ফেটে যায় তারা একটা উপায় করতে পারে, সেটা হচ্ছে একটুখানি কর্নফ্লাওয়ার বা একটু ময়দা, দুটোকে একটু করে অল্প অল্প করে 1-2 চামচ 2 চামচ করে মিক্স করে নিয়ে জলের মধ্যে অল্প জল দিয়ে পনিরগুলোর মধ্যে ডুবিয়ে যদি ফ্রাই করে নেয় তাহলে তাদের পনির ফাটে না। আমার ফাটবে না বলে আমি সেটা কিন্তু করিনি। আমার হাতে একদম এই দেখো তরতাজা উঠছে, কিছুই ফাটেনি। দেখো পড়েও গেল একটা পনির, ফাটলোও না। এই যে আমি ফ্রাই করে নিয়েছি। এবার এই প্যানের মধ্যে আমি সামান্য আর একটুখানি আমি তেল দিয়ে দিয়েছি, 2 চামচের মতো তেল দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি যে আদাটাকে কুচিয়ে কেটেছি আদাটা, আমি এটা নিরামিষ পনির করব, তাই আমি পেঁয়াজও দিইনি, রসুনও দিইনি। এটা সম্পূর্ণ আমি একাদশীর একটা রান্না করছি। তো এবার আমি এর মধ্যে আদাগুলোকে দিয়ে দেবো, কুচিয়ে রাখা আদাগুলোকে। আমি এখন আদাটা শুধু দেবো, আমি কাঁচা লঙ্কাটা এখন দেবো না। এবার একটু হালকা করে আমি ভেজে নেব। তার মধ্যে আমি কী করবো, এইদিকে আমি একটুখানি একটা গোটা ক্যাপসিকাম আর একটা টমেটো আমি কেটে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিচ্ছি।
আদাটা আমার ভাজা ভাজা হচ্ছে, হালকা, বেশি ভাজবো না। তার মধ্যে আমি আবার আরেকটা সবজি দেবো। বেশি ভেজে গেলে সবজির কোনো চিলি পনিরের কোনো স্বাদই পাবো না। এই যে ক্যাপসিকাম আর টমেটোটা কেটে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। ক্যাপসিকাম আর টমেটোটাকে একটু ভালো করে ভেজে নেব। সেই ফাঁকে আমি আরেকটা কাজ সেরে নেব, সেটা হচ্ছে গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আমি, এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার আছে। আমি একটুখানি জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলে নেবো। অনেকে ময়দা দিতে পারে, আমি ময়দা দিই না, আমি কর্নফ্লাওয়ার দিই। এটাকে আমি চামচ দিয়ে ভালো করে গুলে নেব। অনেকে এই কর্নফ্লাওয়ারের মধ্যে দেয় নুন দেয়, তারপর অনেকে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স দেয়। আমি ওসব কিছু দিই না। এসব কিছু না দিয়েও আমি রেস্টুরেন্ট স্টাইলে চিলি পনির করতে পারি, করা যায়। তো এটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেবো হচ্ছে 1 চামচ, যেহেতু এটা চিলি পনির তাই আমি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা আমার ভেজে বাড়িতে করা, এটা কোনো নিজের হাতে করে রাখা, তো সেটা আমি দিয়ে দিলাম। যেহেতু এটার নাম হচ্ছে চিলি পনির, তাই চিলির ভাব থাকবেই। আমি দেখছি ক্যাপসিকামগুলো আমার আরেকটু ফ্রাই হবে। এবার আমি কুচনো লঙ্কাটা দেবো। আমি যদি আগে দিতাম লঙ্কাটা পুরো পুড়ে যেত, লঙ্কা একদম আগে দিতে নেই। এটা আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই যে ক্যাপসিকামগুলো এবার খুব ভালো ভাজা হয়েছে আমার। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সোয়া সস। বেশি দেবো না, নুন থাকে সোয়া সসে প্রচুর। 2 চামচই দিয়েছি বড়ো চামচে।
এবার দিয়ে দিচ্ছি একটু জল, নাহলে সোয়া সসটা আবার বেশি পুড়ে যাবে। একটু পরিমাণ অল্প জল দিতে হবে, জল মানে যে একদম বেশি করে জল দেবো তা নয়, একদম অল্প একটু। এবার এর মধ্যে আমি দেবো হচ্ছে ভিনিগার, সেম 2 চামচ ভিনিগার দেবো আমি। অনেকে ভিনিগার দেয়, নাও দেয়, আমি যেটা করছি তো ভিনিগার আমি না দিলেও পারতাম, তাও আমি একটু দিলাম। সেম 2 চামচ দিয়েছি ভিনিগার। এবার দেবো হচ্ছে আমার কাছে হচ্ছে চিলি সস, চিলি সস দিয়েছি আমি একটুখানি, 1 চামচ দিয়েছি চিলি সস, আমি বেশি দিইনি। এবার দেবো একটু টমেটো কেচাপ, এই যে এটাও আমি অল্প দিলাম, দেখি না, 1 চামচও দিইনি পুরোপুরি, তার কম দিয়েছি। যেহেতু আমি টমেটো দিয়েছি তাই আমার না দিলেও হতো, তাও আমি একটুখানি দিয়েছি। আর যদি কেউ এর মধ্যে নুন অল্প পরিমাণে কেউ নুন অ্যাড করতে চাও করতে পারো, কিন্তু এই সোয়া সস এগুলো দেওয়াতে আমার মনে হয় না নুনটা আর লাগবে, কারণ সোয়া সসের নুনটা থাকে। আর এর মধ্যে একটু চিনি দিতে পারো, চিনি যারা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে একটু চিনি অ্যাড করতে পারে। তো আমি সব কিছু সমান লেভেলে রেখেছি, বেশি মিষ্টি দিইনি, বেশি কিছু নুন থাকবে না। এই দেখো ওখানে 1 চামচও নেই, হাফ চামচের মতো একটুখানি চিনি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে পনিরগুলোকে ছেড়ে দেবো একে একে। আর একটুখানি দিলাম চিনিটা, মনে হলো দিতে হবে। পনিরগুলো, ভাজা পনিরগুলো সব ছেড়ে দিচ্ছি। এখন আমি নাড়াচ্ছি, তাও আমার পনির ফাটছে না, অনেকের পনির ফেটে যায়। এবার এই যে জলটা আমি কর্নফ্লাওয়ার দিয়ে গুলে রেখেছি, এই জলটা আমি দিয়ে দেবো।
আর দেবো না, ওইটুকুই দিলাম। দেখো আমার চিলি পনিরটা প্রায় রেডি হয়েই গেছে। আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করে একটা কমেন্ট করে দিও অতি অবশ্যই। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে যেন ভুলে না যাও, ঠিক আছে? কেমন লাগলো জানিও আমার রেসিপিটা। আর আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন। আমি দু জায়গায় ডিভাইড করেছি, আশা করি এরকমই হবে খেতে।